হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে কিন্তু আমি ফোর্থ সেমিস্টারের Major 8 অথবা মাইনর DSC Bangla semi syllabus, যেহেতু তোমাদের ফোর্থ সেমিস্টার যারা রয়েছে মেজরের সিলেবাস এবং মাইনরের সিলেবাসটা সেম, সেই কারণে একসঙ্গে আজকের এই ক্লাসটি আলোচনা করছি। তো স্টুডেন্ট, আজকের আলোচনার বিষয় বাংলা উপন্যাসের সূচনা সম্পর্কে আলোচনা, ইউনিট নাম্বার 1 থেকে ক্লাস নাম্বার 3 চলছে আজকে। ওকে, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে জাস্ট ফর 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো সেমিস্টারের কোর্সটা আমাদের কাছে করতে পারছো। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলা উপন্যাসের সূচনা কি করে হলো সেই সম্পর্কে আমরা পড়বো। দেখো কি বলছে, বাংলা উপন্যাসের সূচনা ও বিকাশ বাংলা সাহিত্যের কিন্তু ইতিহাসে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু অধ্যায় হিসেবে পরিচিত। 19 শতকের মাঝামাঝি সময়ে পাশ্চাত্য শিক্ষা ও ইংরেজি উপন্যাসের প্রভাবে কিন্তু বাংলা সাহিত্যে এই নতুন শিল্পরীতির উদ্ভব ঘটে, যেটাকে আমরা উপন্যাস বলছি। তাহলে এই উপন্যাসের কিন্তু ধীরে ধীরে উদ্ভব ঘটলো। তো বলছে তার আগে কিন্তু বাংলা সাহিত্যে কাহিনীর অস্তিত্ব থাকলেও তা কিন্তু প্রধানত কাব্যধর্মী ছিল। তাহলে একটা সময় কিন্তু প্রথম দিকে উপন্যাসধর্মী ছিল না, প্রথম দিকে ছিল কাব্যধর্মী বিষয়গুলো, ঠিক আছে, বা অলৌকিকতা নির্ভর মঙ্গল কাব্য ও রোমান্সধর্মী আখ্যানের মধ্যে কিন্তু সীমাবদ্ধ ছিল। তাহলে সীমাবদ্ধ মানে কি, একটা গণ্ডির মধ্যে কিন্তু বাংলা সাহিত্য আবদ্ধ ছিল, খুব একটা বেশি বড় কোনো সাহিত্য ছিল না, ছোট ছোট সাহিত্য রচনা, বিভিন্ন কাব্য রচনাগুলো কিন্তু এই সময় হতো। তো বলছে বাস্তবধর্মী গদ্য উপন্যাসের প্রথম সার্থক পদক্ষেপ লক্ষ্য করা যায় 1854 সালে প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল রচনার মাধ্যমে। তাহলে 1854 খ্রিস্টাব্দে, হ্যাঁ, প্যারিচাঁদ মিত্রের যে আলালের ঘরের দুলাল যে উপন্যাসটা ছিল, এই উপন্যাসের মধ্যে দিয়ে কিন্তু বিস্তার ঘটে কি তোমার হচ্ছে উপন্যাসের বিস্তার ঘটে। তো বলছে যদিও এর ভাষা ছিল চলিত ও মানে কথ্যরীতির মিশ্রণ আলালি ভাষা, যেটাকে আলালের ঘরের দুলাল বলে যে পার্টটা আছে ওটা কিন্তু উপন্যাসের ভাষা ছিল আলালি ভাষা বলা হতো। যেহেতু এটা চলিত এবং মানে কথ্য রীতির মিশ্রণের ভাষা ছিল, সেহেতু এই ভাষাটাকে বলা হতো আলালি ভাষা। এবং এতে কিন্তু কিছুটা নকশাধর্মী দোষও কিন্তু ছিল। তবুও সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ও সমাজ বাস্তবতাকে কিন্তু তুলে ধরার কারণে কিন্তু একেই বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস ধর্মী প্রয়াস হিসাবে গণ্য করা হয়। এর আগে হানা তোমার হচ্ছে ক্যাথরিন, তোমার হচ্ছে ম্যালেন্সের ফুলমণি ও করুণার বিবরণ প্রকাশিত হলেও তা ছিল মূলত ধর্মপ্রচারের উদ্দেশ্যে কিন্তু রচিত হয়েছিল, ঠিক আছে।
তাহলে প্রথম দিকে যেগুলো হতো ওই ধর্মের উদ্দেশ্যে বা কাব্যধর্মী বা রোমান্স ধর্মী এগুলোই ছিল, কিন্তু পরবর্তীকালে ওই আলালি ভাষাকে প্রয়োগ করে আলালের ঘরের দুলাল রচনা করা হয়েছিল 1854 সালে। তারপর থেকে কিন্তু বাংলা উপন্যাসের কিন্তু উদ্ভব বা আবির্ভাব হয়েছিল, এটা আমরা বলতে পারি। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব কি বলছে, তবে বাংলা উপন্যাস মানে পূর্ণাঙ্গ শৈল্পিক সার্থকতা লাভ করেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাতে। ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু বাংলা উপন্যাসটা কিন্তু বিস্তার লাভ করেছিল। তো 1865 সালে তার দুর্গেশ নন্দিনী যে উপন্যাস ছিল সেটা প্রকাশের কিন্তু মাধ্যমে বাংলা উপন্যাসের জয়যাত্রা আনুষ্ঠানিকভাবে সূচিত হয়েছিল। তাহলে প্রথমে আমরা আলালের ঘরের দুলাল তো দেখতেই পেলাম, কিন্তু এই আলালের ঘরের দুলাল কিন্তু সার্থক উপন্যাস কিন্তু বলা যাবে না, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলো ছিল, বিশেষ করে দুর্গেশ নন্দিনী, এটা কিন্তু বাংলা উপন্যাসের কিন্তু এখান থেকেই জয়যাত্রা পুরো শুরু হয়েছিল। তো বঙ্কিমচন্দ্রই প্রথম কিন্তু বাংলা উপন্যাসে আধুনিক মনস্তত্ত্ব, গঠনশৈলী এবং রোমান্টিক আখ্যানের সার্থক সমন্বয় কিন্তু ঘটিয়েছিল। মানে প্রকৃতপক্ষে যে উপন্যাস বিষয়টা কি তার একটা সার্থক মানে রূপায়ণ কিন্তু একমাত্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু হয়েছিল। তো বলছে তার পরবর্তী উপন্যাস সমূহ যেমন কপালকুণ্ডলা আমরা বলতে পারি, বিষবৃক্ষ বলতে পারি, আনন্দমঠ বলতে পারি, বাংলা সাহিত্যকে কিন্তু বিশ্ব সাহিত্যের মানে উন্নত করে বা উন্নীত করে। বঙ্কিম পরবর্তীকালে রবীন্দ্রনাথ ঠাকুর তার উপন্যাসে সামাজিক সমস্যা এবং ব্যক্তি মানুষের সূক্ষ্ম দান্দিকতাকে প্রাধান্য দিয়ে একে আরো আধুনিক ও জীবনমুখী করে তোলেন। যেমন আমরা গোরা উপন্যাসের কথা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের, সেটাকে কিন্তু জীবনমুখী একটা উপন্যাস কিন্তু করে তুলেছিল। মূলত ঊনবিংশ শতাব্দীর নবজাগরণ, ছাপাখানার প্রসার এবং মধ্যবিত্ত শ্রেণীর কিন্তু আত্মপ্রকাশ হয়েছিল বাংলা উপন্যাসের এই সূচনা লগ্নকে সার্থক ও প্রাণবন্ত করে কিন্তু তুলেছিল। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা কিন্তু বুঝতে তোমাদের কোনো অসুবিধে নেই। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো এবং যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে, এখানে কিন্তু সমস্ত কিছু তোমরা পেতে পারো। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.